দীর্ঘ ছয় থেকে সাত মাস হয়ে গেছে আমি ঘরে বসে যে থ্রি পিসের অফলাইনের বিজনেসটা করতাম সেটা অনেকটা
ড্যামেজ হয়ে গেছে, কারণ আমি ইউটিউবের পিছনে সময় দিতে যে সত্যি কথা বলতে আমি আমার বিজনেসটাকে একেবারে নর্মাল করে ফেলেছি। তো দীর্ঘ সাত মাস পরে আবারও আমি আমার বিজনেসটাকে আবার নতুনের মতো করে স্টার্ট করতে চলেছি। তো আগে তো শুধু অফলাইনে করতাম, এখন একটু চিন্তা ভাবনা নিয়েছি আসলে অনলাইনে করব। তা এটা কিভাবে করব, কোথা থেকে ভালো মানের কম দামে আমি মাল আনতে পারি এবং ডেলিভারি ম্যানকে কোথায় কিভাবে ম্যানেজ করতে হবে আসলে সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। তো আশা করছি আমার ভিউয়ার্সরা আমাকে সবাই একটু সাহায্য সহযোগিতা হেল্প করবে। তো বিজনেসের পাশাপাশি আমাদের সংসারটাকেও তো সামলাতে হবে। তো চলুন সারাদিনের রান্নাবান্নাটা হালকা পাতলা কিছু করে নিয়ে, এখানে কিছু শিং মাছ নিয়েছি, এটা বাছতে আমার অনেক ভয় লাগে। তো যাই হোক, ভয় হলেও সেটাকে জয় করতে হবে। তো এটাকে আমি আমি একটু ভয়ে ভয়ে আমি মাছগুলো ভেজে নিয়ে চলে যাব। যে নতুন যে থ্রি পিসগুলো আমি এনেছি সেই থ্রি পিসগুলো তোমাদের সাথে শেয়ার করব, যে এগুলো কোথা থেকে আনলাম, কিভাবে আনলাম এবং এগুলোকে আমি কিভাবে যে কত টাকা দাম আনলাম, এখানে কতটা কোয়ালিটির মাল আছে, বিভিন্নটার বিভিন্ন রেট আছে, তো সেগুলো একটু নির্ধারণ করে নেব এবং সেগুলো একটু সব কিছু হিসাব করে নেব। তো রান্না আর কি করবো, আজকে সারাদিনের রান্না বান্না ছিল একটু শিং মাছ ভাজি করলাম, আর হচ্ছে এখানে কিছু বেগুন ভাজি করে নিচ্ছি, চাক ভাজি, আর তার সাথে পাশাপাশি অফ ক্যামেরা একটু ডাউলও রান্না করে নিয়েছি। এই আর কি সব কিছু আর ভিডিওতে এত দেখাতে পারি নাই, আজকে বাইরে বৃষ্টি আছে। তো আমার রান্না বান্না প্রায় শেষ হয়ে যাবে ভাজিটা হলে। এখন চলে যাব আমি আমার রুমে, যে মালগুলো এনেছি সেই মালগুলো তোমাদেরকে একটু একটু করে এই যে দেখাবো। বন্ধুরা, আমি আসলে একজন বেশি বড় লোক মানুষ না, একেবারে গরিবও বলা যাবে না, কারণ আমরা যারা ইনকাম করতে পারি আল্লাহ আমাদের দুইটা হাত পা চোখ কান নাক মুখ সবই দিয়েছে। সুস্থ একজন মানুষ, আমরা কেউ ওই গরিব না, আমরা চাইলে আমরা অনেক কিছু করতে পারি। তা দেখো আমার রুম একটা, তো সেই রুমেতেই আমি একটা টেবিল আছে, টেবিলে যে কাপড় মানে থ্রি পিসগুলো আমি আনিয়ে নিয়েছি সেগুলো আমি একটা একটা করে সব বের করে নিচ্ছি এবং এগুলোকে একটু ভাগে ভাগে রাখার চেষ্টা করছি। আমার ছেলেটা ক্যামেরা ধরেছে, এত দুষ্টামি করে যে বারবার ক্যামেরাটা নাড়াচ্ছে, তো তাকে একটা ধমক দিয়েছি। তো যে থ্রি পিসগুলো আনিয়েছি বন্ধুরা, এখানে বিভিন্নটার বিভিন্ন রেট আছে, বিভিন্ন কালার আছে। আজকে আমি পাঁচ আইটেমের ডিজাইনের কাপ থ্রি পিস আমি আনিয়ে নিয়েছি, কারণ আমার পুঁজিও অনেক স্বল্প, কারণ নতুন ব্যবসা শুরু করতেছি, তো অল্প অল্প করে করা ভালো, কারণ প্রথমে এত বেশি রিস্ক নেওয়া ঠিক হবে না। তো দেখো প্রতিটা থ্রি পিসের যেই পাট পাট কোয়ালিটি ভাগ আছে। তো সব প্রত্যেকটাতে দোকানওয়ালা উনি ভাইয়া স্টিকার মেরে রেট সহ পিস সহ মেরে দিয়েছি। তো সেগুলো আমি এখন টেবিলে সব একসাথে প্রথমে বস্তা থেকে নিয়ে মানে রেখেছি। এখন সেগুলো আস্তে আস্তে একটু একটা একটা করে উঠিয়ে আবার সুন্দর করে মেমো দেখে সেগুলো সাজিয়ে নেব, গুছিয়ে নেব। কারণ আমার ভালো একটা রেক না যে সেখানে আমি এগুলো একটু শোরুমের মতো সাজিয়ে রাখবো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা যদি আমার পাশে থাকে, তোমরা যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করো, অবশ্যই আমি আস্তে আস্তে করতে পারবো সবকিছু। প্রথমে আমি আমার ঘরের থেকে শুরু করেছি। আমার বিজনেসের নাম দিয়েছি খাদিজা বিজনেস হাউস, এই হচ্ছে আমার বিজনেসের নাম। তো এখানে আমার একটা ফেসবুক পেজ থাকবে, সবকিছু আমি আমার ভিডিও লিঙ্কে শেয়ার করে দিব। তো দেখো যে যে আইটেমগুলো এনেছি, প্রত্যেকটা যে স্টিকারগুলো আছে আমি এগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এখানে আমি যাতে বুঝতে পারি কত টাকারটার কত পিস আছে, সেজন্য উনি আমাকে এটাই সুবিধা করে দিয়েছে। তো আজকে তোমাদেরকে দেখালাম যে আমি কতগুলো কাপড় এনেছি, সরি থ্রি পিস, এগুলো কাপড় নয় থ্রি পিস এনেছি। তো এগুলা আমি তোমাদেরকে আজকে সামথিং দেখাচ্ছি এবং পরবর্তী ভিডিওতে সবগুলো আমি খুলে মানে একটা একটা করে তোমাদেরকে ডিজাইন, কালার সবগুলো আস্তে আস্তে দেখাবো। আজকে আমি আমার মেমো দেখিয়ে মিল করে নিচ্ছি যে আমার যতগুলো আইটেমের যতগুলো পিস আছে সবগুলো আসলে ওকে হয়েছে কিনা। তো সেগুলো আমি এখন মিলিয়ে নিচ্ছি বন্ধুরা। তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি একটা একটা করে প্রতিটা কালার, ডিজাইন সুন্দর করে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার প্রিয় ভিউয়ারদের থেকে আমি অনেক অনেক ভালোবাসা ও একটু সাহায্য সহযোগিতা পাবো। এই ছিল আমার আজকের ভিডিও। তো তোমরা আমাকে অবশ্যই জানাবে যে আমার আইডিয়াটা কেমন হলো। আল্লাহ হাফেজ।